অম্ল মধুর এক বছরই কেটেছে বাংলাদেশের। ঘরের মাঠে শ্রীলঙ্কার কাছে টি টোয়েন্টি সিরিজ হেরে শুরু বছরটা বাংলাদেশ শেষ করেছে ওয়েস্ট ইন্ডিজকে টি টোয়েন্টি সিরিজে ধবলধোলাই করে। বছর শেষে খেরোখাতার হিসাব দেখাচ্ছে তেতাল্লিশ ম্যাচ খেলে আঠারো জয় বাংলাদেশের, হার পঁচিশটিতে। বাংলাদেশের খেলোয়াড়দের ব্যক্তিগত হিসেবেও অনেক রান আর উইকেট জমা পড়েছে। ব্যাট বলে দারুণ এক বছর কাটিয়েছেন মেহেদী হাসান মিরাজ। টেস্টে দুই বিভাগেই সবার ওপরে তার নাম। টি টোয়েন্টিতে রেকর্ড গড়েছেন রিশাদ। ক্যারিয়ারের এক চতুর্থাংশ উইকেটই তাসকিন আহমেদ পেয়েছেন এ বছর। হৃদয় জাকেরের ব্যাট সারা বছরই আলো ছড়িয়েছে। দুই হাজার চব্বিশে বাংলাদেশের সেরা কে ছিলেন, এই প্রশ্নের উত্তর খোঁজাটা একটু কঠিনই। তবে পরিসংখ্যানে ভর করে সেই উত্তর তো বের করাই যায়। টেস্টে রানে শীর্ষে মিরাজ, উইকেটেও। বছরের শুরুতে টেস্টে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষ দশেও ছিলেন না মেহেদী হাসান মিরাজ। বছরের শেষ প্রান্তে এসে সেই মিরাজ এখন টেস্টে র্যাঙ্কিংয়ে বিশ্বের দ্বিতীয় সেরা অলরাউন্ডার। কিভাবে? সেটির সবচেয়ে বড় প্রমাণ পাকিস্তানকে পাকিস্তানে ধবলধোলাই করা সিরিজটাই। দুই ম্যাচে দুবার ব্যাট করে দুবারই সত্তর ছাড়ানো ইনিংস খেলা মিরাজ বল হাতেও দশ উইকেট নিয়ে হয়েছেন সিরিজের সেরা খেলোয়াড়। অক্টোবরে মিরপুরে তিন রানের জন্যই ক্যারিয়ারের দ্বিতীয় টেস্ট সেঞ্চুরি হারানো মিরাজ টেস্টে ব্যাটিং বোলিং দুই বিভাগেই বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে শীর্ষ আছেন। ব্যাট হাতে ছয়শো চৌদ্দ রান করা মিরাজ বোলিংয়ে নিয়েছেন একত্রিশ উইকেট। বোলিংয়ে হাসান মাহমুদের সঙ্গে জমজমাট লড়াই হয়েছে মিরাজের। ত্রিশ উইকেটে এক পঞ্জিকাবর্ষে বাংলাদেশের পেসারদের রেকর্ড গড়েও হাসান দ্বিতীয় হয়েই বছর শেষ করলেন। ব্যাটিংয়ে মিরাজের পরেই আছেন মুমিনুল হক। বছরে বাংলাদেশের ব্যাটসম্যানদের তিন সেঞ্চুরির একটি এসেছে তার ব্যাট থেকেই। ওয়ানডেতে ব্যাটে মাহমুদুল্লাহ, বলে তাসকিন। এ বছর মাত্র নয়টি ওয়ানডেই খেলেছে বাংলাদেশ। সেই নয় ম্যাচে সবচেয়ে বেশি রান করেছেন মাহমুদুল্লাহ। দুই শূন্য দুই চারে মাহমুদুল্লাহর তিনশো সাঁইত্রিশ রানের দুইশো চুরানব্বই এসেছে শেষ চার ম্যাচে। শারজায় আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডে আটানব্বই রান করার পর ওয়েস্ট ইন্ডিজ সফরে তিন ম্যাচে এই অভিজ্ঞ ক্রিকেটার খেলেছেন অপরাজিত পঞ্চাশ ও বাষট্টি ও অপরাজিত চুরাশি রানের ইনিংস। তবে দুর্ভাগ্য, এই চারটি ম্যাচেই হেরেছে বাংলাদেশ। বোলিংয়ে সাত ম্যাচ খেলে সর্বোচ্চ চৌদ্দ উইকেট নিয়েছেন তাসকিন। মাত্র চার ম্যাচ খেলেই দশ উইকেট নিয়ে দুইয়ে মোস্তাফিজ। টি টোয়েন্টি রিশাদের রেকর্ডের বছরে ব্যাটে সেরা হৃদয়। চোটের কারণে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বছরের শেষ সিরিজটায় ছিলেন না তাওহিদ হৃদয়। তাতে অবশ্য কোনো ক্ষতি বৃদ্ধি হয়নি। এর আগেই কুড়ি ম্যাচে চারশো তিরানব্বই রান করা হৃদয় এ বছর ব্যাট হাতে কুড়ি ওভারের ক্রিকেটে বাংলাদেশের সবচেয়ে সফল ব্যাটসম্যান। একুশটি ছক্কা মেরে জাকের আলীর সঙ্গে ছক্কার রেকর্ডটা ভাগাভাগি করছেন হৃদয়।
এ বছর বাংলাদেশ টি টোয়েন্টি খেলেছে চব্বিশটি। সেই চব্বিশটি ম্যাচ খেলা একমাত্র খেলোয়াড় রিশাদ হোসেনই বাংলাদেশে হয়ে সর্বোচ্চ পঁয়ত্রিশটি উইকেট নিয়েছেন। তাতে রেকর্ডও হয়ে গেছে। এক পঞ্জিকাবর্ষে বাংলাদেশের হয়ে আরও কোনো বোলার এই সংস্করণে ত্রিশটির বেশি উইকেট নিতে পারেননি। ত্রিশ উইকেট নেওয়ার উদাহরণটাও এ বছরই করেছেন তাসকিন। রিশাদ তাসকিনরা পেছনে ফেলেন দুই হাজার একুশ সালের মোস্তাফিজুর রহমানকে আঠাশ। তিন সংস্করণ মিলিয়ে সবার ওপরে মিরাজ ও তাসকিন। এ বছর তিন সংস্করণ মিলিয়ে বাংলাদেশের হয়ে হাজার রানের বেশি করেছেন শুধু মেহেদী হাসান মিরাজ। ত্রিশ ইনিংসে সাতবার ফিফটি ছাড়ালেও একবারও তিন অঙ্ক না ছুঁতে পারাটাই তার একমাত্র আক্ষেপ হতে পারে এ বছর। দাঁড়ি।